CKD অর্থাৎ Chronic kidney disease, সহজ ভাষায় বললে Kidney যদি তিন মাস বা তার বেশি সময় ধরে ধীরে ধীরে খারাপ হতে থাকে, অর্থাৎ আর আগের মতো রক্ত পরিষ্কার করতে না পারে, তখন সেটাকে Chronic kidney disease বলা হয়। আমাদের শরীরের কিডনির কাজ কী কী একটু জেনে নিই। রক্ত পরিষ্কার করা, অতিরিক্ত জল বের করে দেওয়া, ইউরিয়া Creatinine বের করা, ব্লাড প্রেশার কন্ট্রোল রাখা, হাড় ও রক্ত তৈরিতে সাহায্য করা। Chronic kidney disease হলে এই কাজগুলো ধীরে ধীরে কমে যায়। আমি পিনাকি, বয়স পঁয়ষট্টি, দীর্ঘদিনের Chronic kidney disease রুগী। আমার CKD journey বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, আগেও বলেছি আমি দীর্ঘদিনের Chronic kidney disease রুগী, আর সেই অভিজ্ঞতাগুলোই আপনাদের আমি শেয়ার করি যাতে আপনারা আমার মতো ভুল করে বিপদে না পড়েন। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের অনেকের কাছে আতঙ্কের, Chronic kidney disease বা CKD. এই ভিডিওটা শুধু আমার অসুস্থতার গল্প নয়, এটা একটা সচেতনামূলক যাত্রা। আমি কিভাবে এই রোগের সাথে লড়ছি এবং আমার ল্যাব রিপোর্টগুলো থেকে আমি কি শিখলাম তাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদেরও একটু উপকার হয়। এবার প্রথমে একটু বলি রোগ নির্ণয় বা কী লক্ষণ। আমি তো শুরুতে কিছুই বুঝতে পারিনি, আমার কোনো সমস্যাও ছিল না এবং যেটাকে বলা হয় সিমটম জাতীয় কিছু আমার কোনোটাই ছিল না। আমি একটা বাৎসরিক ফুল বডি টেস্ট করতে গিয়েছিলাম, তখন রিপোর্ট দেখে আমি চমকে উঠেছিলাম। আমার Creatinine এতটাই বেড়ে গেছে যে আমি স্টেজ থ্রিতে চলে গেছিলাম। আসলে মনে রাখবেন, Kidney রোগকে সাইলেন্ট কিলার বলা হয়, কারণ এটি অনেক দেরিতে ধরা পড়ে। এর আগের কিডনি ডায়েট ভিডিওটাতে আমি প্রোটিন, পটাশিয়াম, সোডিয়াম, ফসফরাস ইত্যাদির কথা বলেছি।
আজকে গুরুত্বপূর্ণ ল্যাব রিপোর্ট যেটা সবসময় ক্রনিক কিডনি ডিজিজে ডাক্তাররা দেখেন, সেই তিনটে জিনিসের কথা বলছি। Creatinine, Urea, এই দুটো নাম আপনারা শুনেছেন, আর একটা হচ্ছে বান। এই সম্বন্ধে আমি নিজেও খুব কম জানতাম। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ কথায়। CKD পেশেন্ট হলে আপনাকে এই তিনটে নাম সারা জীবন মনে রাখতে হবে। এগুলো কি এবং কেন বাড়ে সেটাও আপনাদের জেনে রাখলে অনেক সুবিধা পাবেন ভবিষ্যতে। তার প্রথমেই আসে Creatinine কি। Creatinine হলো আমাদের শরীরের মাংসপেশির বিপাকীয় প্রক্রিয়ায় উৎপন্ন একটি বর্জ্য পদার্থ। সহজভাবে বলতে গেলে আমাদের পেশি যখন কাজ করে বা শক্তি উৎপন্ন করে তখন সেখানে থাকা ক্রিয়েটিন ফসফেট ভেঙে এই রাসায়নিক যৌগটি তৈরি হয়। এটি মূলত রক্তে মিশে থাকে এবং সুস্থ কিডনি এই বর্জ্য পদার্থটিকে রক্ত থেকে ছেঁকে বের করে দেয় এবং তারপরে আমাদের প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বেরিয়ে আসে। কিন্তু এটি যখন রক্তে বাড়তে থাকে তখন বুঝতে হবে কিডনির ছাঁকনি ঠিকমতো কাজ করছে না। এরপরে আসে Urea. আমরা যে প্রোটিন খাই তা ভাঙলে Urea তৈরি হয়। এটি রক্তে বেড়ে গেলে বমি বমি ভাব বা খাবারে অরুচি হয়। Urea হলো আমাদের শরীরের একটি বর্জ্য পদার্থ যা মূলত লিভার বা যকৃতে তৈরি হয়। আমরা যখন প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন মাছ, মাংস, ডাল, দুধ ইত্যাদি খাই তখন শরীর সেই প্রোটিন ভেঙে ফেলার সময় অ্যামোনিয়া তৈরি করে, আর লিভার এই বিষাক্ত অ্যামোনিয়াকে Urea নামক তুলনামূলক কম ক্ষতিকারক পদার্থে রূপান্তর করে দেয়। এরপর এই Urea রক্তের মাধ্যমে কিডনিতে যায় এবং কিডনি প্রস্রাবের মাধ্যমে তার শরীর থেকে বের করে দেয়। রক্তে ইউরিয়ার গুরুত্ব রক্তে ইউরিয়ার মাত্রা পরিমাপের মাধ্যমে ডাক্তাররা মূলত দুটি বিষয় বোঝার চেষ্টা করেন। প্রথম হচ্ছে কিডনির কার্যকারিতা, কিডনি রক্ত থেকে বর্জ্য পদার্থ ঠিকমতো পরিষ্কার করতে পারছে কি না। আর দ্বিতীয়ত লিভারের ব্যবস্থা অবস্থা, লিভার সঠিকভাবে প্রোটিন বিপাক করতে পারছে কিনা। এরপরে আসি এই বান। এই বান সম্বন্ধে আমারও আইডিয়া আগে খুব কম ছিল, এখন জানি।
বানের পূর্ণরূপ হলো ব্লাড ইউরিয়া নাইট্রোজেন। এটা একটা রক্ত পরীক্ষা যার মাধ্যমে রক্তে নাইট্রোজেনের পরিমাপ মাপা হয়, আর এই নাইট্রোজেন মূলত ইউরিয়া থেকে আসে। সহজ কথায়, আপনি আগে যে ইউরিয়া সম্পর্কে জেনেছেন বা জানা জানলেন, বান হলো সেই ইউরিয়া পরিমাপ করার একটি ভিন্ন পদ্ধতি। আমাদের লিভার যখন প্রোটিন ভেঙে ফেলে তখন ইউরিয়া তৈরি হয় এবং সেই ইউরিয়াতে থাকা নাইট্রোজেনকেই বলা হয় বান বা ব্লাড ইউরিয়া নাইট্রোজেন। এখন আমরা ভাবতেই পারি তাহলে দুটোর মধ্যে তফাৎ কী আছে? হ্যাঁ, তফাৎ আছে। এটা এই দুটোকে অনেকেই আমরা গুলিয়ে ফেলি, আমিও আগে গুলাতাম, তবে বিষয়টি খুব সহজ। ইউরিয়া হলো একটি পুরো বর্জ্য পদার্থের নাম, আর বান হলো এই ইউরিয়ার ভেতরে থাকা শুধুমাত্র নাইট্রোজেন অংশের পরিমাপ নির্দেশ করে। হিসেবটা একটু বলি, তাহলে বুঝে যাবেন সহজে। সাধারণ রক্তে ইউরিয়ার পরিমাণ বানের চেয়ে প্রায় টু পয়েন্ট ওয়ান ফোর গুণ বেশি হয়। ডাক্তাররা কিডনির অবস্থা আরও নিখুঁতভাবে বোঝার জন্য অনেক সময় বান পরীক্ষার পরামর্শ দেন। এই রিপোর্টগুলো নিয়ন্ত্রণে রাখার চাবিকাঠি হলো আমাদের খাবার। এর আগের একটা ভিডিওতে আমি বলেছি, আরেকবার বলে নিই ছোট্ট করে। আমার খাবারে যেমন আমি নুন কমিয়ে দিয়েছি অনেক, প্রোটিন বা মাছ মাংসের পরিমাণ ডাক্তার যেভাবে বলেছেন ঠিক সেইভাবে মেপে খাই। আর পটাশিয়াম কমাতে শাকসবজি কাটার পর হালকা গরম জলে ভিজিয়ে রেখে ফুটিয়ে নিয়ে সেই জলটা ফেলে দিয়ে তারপর রান্না করা হয়। আর জল খাওয়ার পরিমাপটাও আমি আমার নেফ্রোলজিস্ট এবং ডায়েটিশিয়ানের পরামর্শ মেনে নিয়ন্ত্রণ করি। এবার আসে Lifestyle এবং ট্রাভেল। CKD মানেই কিন্তু জীবন থেমে যাওয়া নয়। আমি এখনও ভ্রমণ করি, ছোটোখাটো কাজ করি এবং প্রিয়জনদের সাথে সময় কাটাই, বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাই। তবে সবটাই করি একটু সচেতনতার সাথে। অসুস্থতার মাঝেও আনন্দ খুঁজে নেওয়াটা এই লড়াইয়ের অন্যতম একটা ওষুধ। এবার একটু নতুন কিছু আশা আছে কিনা আমাদের এই চিকিৎসায়? আমিও রুগী, আপনিও রুগী।
বর্তমানে কিডনি চিকিৎসা নিয়ে অনেক নতুন নতুন গবেষণা হচ্ছে। নতুন নতুন ওষুধ এবং আধুনিক ডায়ালিসিস পদ্ধতি বা ট্রান্সপ্লান্টের মাধ্যমে রোগীরা এখন অনেক বছর সুস্থ থাকছে। আমাদের কাজ হলো হাল না ছাড়া। আমি দু হাজার পঁচিশের নতুন আবিষ্কারগুলো নিয়ে একটা ভিডিও করব, আমি সবগুলোই সংগ্রহ করেছি, সঙ্গে থাকবেন, পরে এই ভিডিওটা আমি দেব। সবসময় মনে রাখবেন, আমি কোনো ডাক্তার নই, আমি আপনাদের মতোই একজন Chronic kidney disease যোদ্ধা। আপনার রিপোর্ট নিয়ে আপনার ডাক্তারের সাথে কথা বলুন। আমার এই চ্যানেল CKD journey বাংলা এর মাধ্যমে আমি শুধু আপনাদের সাহস যোগাতে চাই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন আর অন্যদের সাথে একটু শেয়ার করে দিন। ধন্যবাদ, আবার দেখা হবে পরের ভিডিওতে।